তাই আপনাদের কাছে বলবো, 10ই মে আমরা যে কর্মসূচি ঘোষণা করেছি, সেই কর্মসূচি হচ্ছে মহাসমাবেশ। সেই মহাসমাবেশ থেকে মহা ঘোষণা আসবে, অর্থাৎ মহাসমাবেশ প্রমাণ করতে হবে যে যদি আমরা শ্রেণীকক্ষে তালা দিয়ে রাজপথে আসি, তাহলে কিন্তু ঢাকার শহর অচল হয়ে যাবে। অতএব এই মহাসমাবেশের পরে আমাদের সাথে বা আমাদের দাবি নিয়ে সরকারকে অবশ্যই স্পষ্টভাবে ঘোষণা দিতে হবে। সেই ঘোষণা কি? আগামী ঈদুল আজহার আগে অবশ্যই আমাদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিতে হবে, পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিতে হবে, এর কোনো বিকল্প নাই। কারণ ওই 25% উৎসব ভাতা সেই 2003 সনে শুরু হয়েছে, সেই 4 সাল থেকে আজকে যদি সেই 22 বছর পরে আবার যদি শুনতেছি 25%, তাহলে কি আবার 44 বছর 25% নিব? না, কোনো অবস্থায় পূর্ণাঙ্গ উৎসব ভাতা ছাড়া কোনো প্রজ্ঞাপন বাংলাদেশের শিক্ষক সমাজ এবং কর্মচারীরা মানবে না, কোনো পার্সেন্টেজ মানব না। শতভাগ উৎসব ভাতা দিতে হবে। পাশাপাশি বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা, এটি সরকারি শিক্ষক কর্মচারীদের মতো হতে হবে এবং এই প্রজ্ঞাপনের মধ্য দিয়ে জাতীয়করণের ঘোষণা আসতে হবে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের যে আয় আছে, এই আয় সব সরকারি কোষাগারে নিয়ে যায়, আমাদের জাতীয়করণের ঘোষণা দিতে হবে এবং জাতীয়করণের জন্য বর্তমান সরকারই সবচেয়ে উপযুক্ত সরকার। কারণ কেন সবচেয়ে উপযুক্ত সরকার? আমরা দীর্ঘদিন দাবি করেছিলাম যে অশিক্ষিত লোক দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান চালানো যায় না, দয়া করে ম্যানেজিং কমিটিতে শিক্ষাগত যোগ্যতার একটি মাপকাঠি নির্ধারণ করা দরকার। আমাদের কথা শুনে নাই। দীর্ঘদিন দাবির ফলে শেষ পর্যন্ত পতনের আগে একটি মেনে গেছে কি ইন্টার পাস। কারণ ওনারা দেখছেন রাজনৈতিকভাবে লালন পালন করতে গেলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোই ওইগুলোকে লালন পালন করার একটি উৎকৃষ্ট জায়গা। আজকে এই সরকার আমাদের সেই দাবির প্রতি শতভাগ একমত হয়ে শিক্ষা প্রতিষ্ঠানে ডিগ্রি পাস এবং মাস্টার ডিগ্রি পাস কি নির্ধারণ করেছে না? তাহলে আমরা মনে করি এই সরকারই সবচেয়ে উপযুক্ত সরকার শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের জন্য, এদেশের সকল পজিটিভ পরিবর্তনের জন্য এই সরকারই উপযুক্ত সরকার এবং এখন উপযুক্ত সমাজ। অতএব আমরা মনে করি, যদি আমরা ঢাকার রাজপথে কোনো সংখ্যা নয়, দাবি সবার, স্কুল, মাদ্রাসা, কলেজ, শিক্ষক এবং কর্মচারী, আগামী 10 তারিখে কোনো সংখ্যা বলবো না, সবাইকে যেতে হবে। সবাইকে যেয়ে শুধু সরকারকে জানান দিতে হবে, আমরা যেন শিক্ষা প্রতিষ্ঠানে তালা লাগিয়ে এই রাজপথে এসে বসে।